আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু কে দিয়েছেন আকাশ মাটি অবাক প্রকৃতি কে দিয়েছেন গোমন তোরাত মিষ্টি প্রভাতে কে দিয়েছেন আকাশ মাটি অবাক প্রকৃতি

রব্বুল আলামিন আমাদের রব্বুল আলামিন রব্বুল আলামিন তিনি যে রব্বুল আলামিন কে গড়েছেন আকাশ মাটি অবাক প্রকৃতি কে ঘুমন্ত প্রভাতে বিশ্বামে খেল কল ক্ষমতার দিন রব্বুল আলামিন আমাদের রব্বুল আলামিন